Hello everyone, good morning, welcome back to my channel bapan.moumita। bapan.moumita চ্যানেলের সঙ্গে জানাই আর একটি নতুন ভিডিওর অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। শুধু আমার দুষ্টুর একটু শরীরটা খারাপ খারাপ ভাব, তাই না মা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বড়দেরকে প্রণাম জানিয়ে, ছোটোদেরকে আমার অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি এখান থেকে। তো এখন হচ্ছে সকাল 8টা বাজে, আমার মাম্মা এই হলো উঠেছে, তাই না মা? আমার দুষ্টু হচ্ছে কোথাও গেলে পরেই ওর কিছু না কিছু হয়। তো ও বাড়ি গেছিলাম, 4-5 দিন থেকেছি, 4-5 দিন থেকে বাড়িতে এসেছি। এসেই ওর মানে একটু হালকা কাশি আর হচ্ছে বমি হচ্ছে। তো আমি আর বেশি দেরি করিনি, সঙ্গে সঙ্গে সন্ধ্যাবেলায় ডাক্তারের কাছে গেছিলাম। ডাক্তারের কাছ থেকে দুষ্টুকে ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে এসেছি, তাই না মা? ও মামা, সবাইকে বলো তো গুড মর্নিং। ও তোমার মাথা কই? ওই যে চুল কই তোমার? চুল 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 কই? দেখাও দেখাও, চুল কই? ভালো করে দেখাও। তোমার নাক কই? নাক কই? না দাঁত কই? দাঁত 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 কই? দেখিয়ে দাও সবাইকে, তুমি কত কিছু পারো, দেখিয়ে দাও। দাঁত কই? দাঁত। হাত কই? হাত ওই যে হাত। পা কই? পা ওই যে পা। পা কই? ভালো করে দেখাও। হ্যাঁ হ্যাঁ। তুমি একটু গান করো তোমার, সকাল সকাল একটু গান করো, গান করো, গান করো, গান করো, ভালো করে গান করো, গান করো, একটু হাসো তো। পাকা বুড়ি। তো আজকে সারাটা দিন মাম্মামকে নিয়ে কি করি, যা যা করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। কারণ মাম্মামের শরীরটা খুব একটা ভালো না, আর আমি ওর কিছু হলে পরে আমি বাড়ি বসে থাকি না, সঙ্গে সঙ্গে আমি ডাক্তারের কাছে যাই। তো কালকে বিকালবেলা থেকে খুব পরিমাণে বমি করছে, মানে খাবার খেলেই বমি করছে, যে কারণে আমি সন্ধ্যা লাগতেই আমি ওকে নিয়ে ডাক্তারের কাছে যাই। তো চলো তোমরা সঙ্গে থেকো। এখানে আমি যে ঝিনুক আর বাটি নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে মাম্মামের কাশির ওষুধ, যেটা কালকে নিয়ে এসেছি, ঠিক আছে? তো ও যেহেতু আমার বেস্ট মিল খেয়েছে, তো এখনই খাইয়ে দিই। আর এই যে এটা হচ্ছে গ্যাসের ওষুধ। দাও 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 মা, দাও দাও, কই? তো বরাবরই ঝিনুকে করে খাওয়াতে বেশি সুবিধা হয়, তাছাড়া অন্যান্য মুটকি ফুটকিতে খাওয়ালে পরে বমি করে দেয়। আমার তুমি তো গুড গার্ল আমার, তাই না? তাই না? আকড়া করো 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 করো। গেলো গেলো, নাও জল নাও, জল নাও, জল নাও, জল নাও। হ্যাঁ তুমি তো আমার গুড গার্ল, আমার সোনা মা। না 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 না। হ্যাঁ সকাল সকাল খাওয়া হয়ে গেল ওষুধ, ঠিক আছে। তো এই যে ওর রাতে খাওয়া বাটি রয়েছে, আরও মিট কেসে রয়েছে, যেটাতে খাবার রান্না করি। তো এখন ওইগুলো ধুয়ে নেব। গলা জড়িয়ে ধরো মা, আমার একটু গলা জড়িয়ে ধরো, ও গলা জড়িয়ে ধরো। ওলে আমার সোনা মা, আমার সোনা মা একটা, তুমি জানো তো, তোতা পাখি একটা আমার, তোতা পাখি, তোতা পাখি, তোতা পাখি। এই দেখো।
সবাইকে হাই করে দাও, হাই হাই। খাটে বর্তমানে কেউই থাকে না, শুধু মাম্মামকে নিয়ে একটু বসে ওকে খাওয়াই যা। আর এই যে এই চৌকিটাতে আমি আর মাম্মাম থাকি। কেবল ঘুম থেকে উঠলাম, তাই বিছানা এখনও গোছানো হয়নি, তো এক এক করে গুছিয়ে নেব। আর এই যে এখানে হচ্ছে আমাদের বিট্টু থাকে, ও ঘর কমপ্লিট হলে পরে বিট্টু থাকার একটা জায়গা করে দেবো। তো চলো ফটাফট কাজগুলো সেরে নিয়ে আমি মাম্মামকে এখানে বসিয়ে দেবো, এই খেলনা নিয়ে ও খেলা করবে আর আমি কাজগুলো টুকটুক করে সারবো। আর এই জামা প্যান্টগুলো কালকে ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে তুলেছি, তো এখন আমি ভাঁজ করে তোলার টাইম পাই।
তো এই যে ওকে খাটে বসিয়ে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। সকালবেলায় ঘুম থেকে উঠলে ওকে আগে আমি গ্যাসের ওষুধটা খাইয়ে নিই, তারপরে দুধটা গরম করে ওকে খাওয়াই। তো এই দেখো ধারে বসে মামা করে ডাকছে, আর এদিকে আমি ঘরটা ঝাড় দিচ্ছি। বিছানাটা পরে গোছাবো, আগে ওকে একটু দুধ খাওয়াবো, কারণ সকাল থেকে তো এখনও কিছু খাইনি, ওষুধ খাওয়ালাম এইমাত্র। তো এই যে আমি দুধটা গরম করে নিয়ে এসেছি, এখন দুষ্টুকে বসিয়ে হচ্ছে খাওয়াবো।
হাই।
তো রোজ সকালবেলায় দুষ্টু ঘুম থেকে উঠে ওকে প্রথমে আমি শুধু দুধ খাওয়াই, তারপরে টুকিটাকি কাজকর্ম সেরে ওর ভারী খাবারটা রান্না করে সারাদিন গরম করে করে খাওয়ানো হয়। তো এই যে এখন ওকে দুধ খাওয়াতে বসেছি, দুধটা ভীষণই গরম, কারণ কেবল জাল দিয়ে নিয়ে এসেছি তো ভীষণ গরম, তাই একটু হালকা ফু দিয়ে নিচ্ছি। তো দুধটা খাইয়ে তারপরে আমি হচ্ছে বিছানাটা গোছাবো, তারপরে ওর জামা কাপড় ভেজানো আছে সেগুলো ধোবো। তারপরে আমাদের পাশের বাড়ি থেকে দুধ নিয়ে আসি যোগান, মানে সারাদিন যে দুধটা খায় ও সে দুধটা নিয়ে আসি, নিয়ে এসে তারপরে খাবার রান্না করি। তো দুষ্টুকে প্রায় এই যে খাওয়ানো হয়ে এসেছে, তারপরে এই যে আসলাম বিছানা গোছাতে। তো দুষ্টু হওয়ার পরে আমরা তিনজনই এই খাটে শুয়েছি, আমি, আমার বর আর আমার দুষ্টু। তো এবার আর ধরবে না, কারণ দুষ্টু এখন বড় হয়ে গেছে, বলতে 1 বছর বয়স হয়ে গেছে। আর ও এখন না মানে খুব অনেকটা জায়গা নিয়ে ঘুমায়, মানে ঘুরে ঘুরে ঘুমাবে এমন আছে, ওর মাথা একদিকে থাকে পা একদিকে থাকে, অনেকটা জায়গা নিয়ে ঘুমোয়। তো মাকে বলছি যে খাট এবার একটা নিতেই হবে। তো মা বলছে নিয়ে নিস, আমার এই ঘরে তো আর খাট ধরবে না। তা তোমাদের দাদাভাইকে আমি বলছি যে ওই ঘরটা গুছিয়ে নিই, মানে আমাদের পাকা ঘরটা গুছিয়ে নিই, তারপরে ওই ঘর আস্তে আস্তে পয়সা বাবা কিছু দেবে খানি, গুছিয়ে একটা নর্মাল একটা খাট নিয়ে নেবো। খাট না হলে হচ্ছে না, কারণ এই চৌকিতে তিনজনের ধরবে না। এখন আমাদের দুজনের ঠিক আছে, কিন্তু তোমাদের দাদাভাই আসলে পরে আর ধরবে না, কারণ ও তো একটা ঝাড়া বড় সড়ো মানুষ, আমিও কম না। তো যাই হোক, মাম্মাম এখন বড় হচ্ছে, তিনজনের আর ধরবে না। তো যাই হোক, আমার এই যে বিছানাটা গোছানো হয়ে গেল। এবার এই বিছানাটা গোছাবো বলতে এই যে পাশে যে কিছু জামা কাপড় রয়েছে এগুলো হচ্ছে আমি ভাঁজ করে খাটের ওই যে কি বলে ওগুলোকে, ওই উপরে রাখবো আর কি। মাম্মাম যেগুলো আর কি সবসময় ব্যবহার করানো হয় সেই সব জামা কাপড় আমি এখানেই রাখি।
আমার কাজলি দেখেছো কি করছে দেখো, ওই ঝাড়ু নিয়ে আমাকে যা করা দেখবে ও তাই করবে। দেখো বিছানা ঝাড়াচ্ছে। আমার চলো জল নিয়ে আসি।
চলো, তারপরে এসে তোমার খাবার রান্না করব। আসো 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 আসো। দুষ্টু কি করছে আমার সোনামা? হ্যাঁ, ছাগল তাড়াচ্ছ? ছাগল তাড়াচ্ছ? হ্যাঁ। তো দুষ্টুকে শুধু একটু দুধ খাইয়ে বিছানাটা গুছিয়ে মায়ের কাছে বসিয়ে যে আমি দুধ নিতে এসেছি, আমাদের পাশের বাড়ি মাম্মামের জন্য দুধ নেওয়া হয়। তো এই যে এখান থেকে আমি দুধ নিচ্ছি। তো একবারেই ছেঁকে নিয়ে যাই, কারণ বারবার ছেঁকবো, যে হাঁড়িতে আর কি ও দুধ জাল দেওয়া হয় সেই হাঁড়িতে করে একবারে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে যাই। তো এটা যেহেতু খাঁটি দুধ, আর তার জন্য একটু পরিমাণ একটু জল দিই, কারণ বেশি খাঁটি দুধ তো ওর পক্ষে খাওয়া ঠিক না। আমি একটু হালকা করে প্রথমে আগে ওর আমি জল গরম করে নিই, তারপরে খাবারটা রান্না করি। তো এরকম এতটা জল পরিমাণ দুবার করতে হয়, মানে 500 500 ও 1 লিটার জল লাগে ওর সারাদিনে। তো ওইদিকে জল গরম বসিয়ে এসেছি এক পাশে, আর এক পাশে দুধ গরম করতে বসিয়ে দিয়ে এসেছি। আর আজকে বেশি একটা জামা কাপড় হয়নি, কয়েকটা জামা কাপড় হয়েছে। তো ও যেদিন যেরকমভাবে নোংরা করে, হিসু করে, পটি করে, নষ্ট করে, সেগুলোই আর কি ধোয়া পড়ে। তো গতকাল বেশি একটা হয়নি, তাই জন্য আজকে অল্প জামা কাপড়। তো এই যে আমি ধুয়ে নিচ্ছি। তো মোটর চালালে না প্রচুর পরিমাণে জল পড়ে পুরো কলপাটটা একদম কাদা হয়ে যায়, যে কারণে এখন আর মানে অল্প জামা কাপড় হলে আর মোটর চালায় না, কল চেপেই কাজ করি। তো জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, এখন এসেছি ছাদে। তো ছাদে বেশিক্ষণ লাগে না জামা কাপড় শুকাতে আর কি, কয়েক ঘন্টার মধ্যে শুকিয়ে যায়। আর আমাদের উঠোনে তো সেরকম একটা রোদ লাগে না, আর ছাদে পুরো সকাল থেকে একদম বিকাল পর্যন্ত রোদ থাকে। তো সেই জন্য আর কি ছাদে নেড়ে দিচ্ছি। ওদিকে আবার ওভেনে জল আর দুধ বসানো রয়েছে। তো তারপরে এই যে আমি জামা কাপড়গুলো মেলে এই যে চলে এসেছি, জলটা ফুটিয়ে নিলাম। এই যে এখন ফ্লাক্সে ঢেলে রাখছি। এই জলটা সারাদিন খাবে, বিকালবেলার দিক হতে হতে ফুরিয়ে যাবে, আবার এক ফ্লাক্স জল গরম করব। তো মামামের জলটা গরম করে নিয়েছি, এবারটা ওর খাবারটা রান্না করব। আর ওকে এখন কি খাবার খাওয়াই, সকালবেলায় ও যে শুধু একটু দুধ খাওয়ায়, তারপরে সারাদিনের খাবার রান্না করি। এর মধ্যে আছে হচ্ছে চাল আর 2-3 রকমের বাদাম। তো এর আগে আমি চাল আর ডাল ভাঙিয়েছিলাম, যেটা ভাঙিয়ে মাম্মামকে রান্না করে খাওয়াতে গেছিলাম, কিন্তু ও অক করতো বা গিলতো না, বমি করে দিত, কারণ কাঁচা ডালের একটা গন্ধ থাকে, তো সেটাও খেতে চাইতো না।
এটা হচ্ছে মনার চাল বাদাম টাদাম দিয়ে আমি নিজে হাতে তৈরি করেছি।
তারপরে ভাবলাম যে আর একবার চেষ্টা করে দিই ডাল ছাড়া, কারণ ডালের একটা গন্ধ থাকে।
তো এটা এখন জাল বসাবো, কারণ চাল যেহেতু এটা একটু জাল বসাতে হবে, একটু জাল খাওয়াবো
তো যে কারণে পরে আমি আবার এবারই এসে চাল আর বাদাম পেস্ট করেছি নিজে হাতে।
তারপরে যখন ঘন হয়ে যাবে তারপরে এর মধ্যে দুধ ঢেলে দেবো। মাম্মাম হচ্ছে দুধ দিয়ে খায়, আর দুধ ছাড়াও খেতে চায় না, কারণ ও মুসুরির ডালটা খেতে চায় না।
চাল আর বাদামগুলো সব একসঙ্গে ধুয়ে রোদ্রে শুকিয়ে তারপরে মিক্সারে পেস্ট করে চালনি দিয়ে ভালো করে চেলে একদম আটার মতন মিহি করে এই যে আমি এখন কৌটায় ভরে রেখেছিলাম।
কারণ এর আগেও আমি হচ্ছে চাল আর ডাল একসঙ্গে নিজে হাতে তৈরি করেছিলাম, তো সেটাও মানে খেত না, ঠিক আছে, মানে ওয়াক করতো, বমি করে তুলে দিত। তো যে কারণে তারপরে আমি আবার এটা ডাল ছাড়া বানিয়েছি, তো এখন টুকটাক মোটামুটি খাই।
তা ও বাড়িতে যাওয়ার সময় প্যাকেটে করে নিয়ে গেছিলাম অল্প পরিমাণে মতো, কারণ অনেক বড় কৌটা তো ভরে নিয়ে যেতে অসুবিধা হবে, তাই প্যাকেটে করে নিয়ে গেছিলাম।
তো এই যে এটা এখন আমি জাল বসাচ্ছি।
তো সেই প্যাকেটেরটা আগে ফুরানোর জন্য আর কি খাওয়ানো হচ্ছে। তো এই যে এত কথা বলতে বলতে মামামের খাবারটা রান্না করে নিয়েছি। আর ও ছোটোবেলা থেকেই বলতে 7-8 মাস বয়সের থেকেই হচ্ছে গরুর দুধ খায়, মানে দুধের একটা মানে স্বাদ আছে যেহেতু, তো সেই জন্য না ও দুধ ছাড়া খেতে চায় না, তো তাই জন্যই আর কি দুধ দিয়েই রান্না করি।
দেখো সকালের থেকে এই পর্যন্ত কাজকর্ম সেরে মায়েরও রান্না হয়ে গেল, এখন বাজে 11টা। তাই এই যে দুষ্টুকে খাইয়ে আমি যে খেতে বসেছি। মা যে রান্না করেছে আজকে পেঁয়াজের কালি দিয়ে আর সিম দিয়ে ভাজা করেছে, আর এই যে বাঁধাকপি ঘন্ট আর মিটকেসে রয়েছে মুসুরির ডাল, তো তাই দিয়ে আজকে খাওয়া হবে মোটামুটি। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে। এই যে আমার দুষ্টু, যতবার এই টেবিল থেকে আমি নিচেই নামাবো ততবার ওই টেবিল।
ভিডিওটা যেহেতু অনেক বড় হয়েছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই।